জুম ওই উত্তরা থেকে আসছে।
আইমান, আমার ফোনে তুলতে হবে।
সাবির মামা কোথায়? ও নিজে বানাতো, আমাকে দাও তো, এটা দাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মোটামুটি ভালোই ছিলাম, বাট হচ্ছে আবার মানে এই লাস্টে এসে আমার বাচ্চারা হচ্ছে সিক হয়ে গেছে, যার কারণে আসলে খারাপ লাগতেছে আর কি। তারপরেও আজকে আলহামদুলিল্লাহ ভালো। আজকে দিনটা অনেক স্পেশাল। আমরা ইজাজের জন্য একটা বার্থডে অ্যারেঞ্জ করেছি, যেটা আমাদের করার কথা ছিল ইংল্যান্ডে, বাট আমরা হচ্ছে বাংলাদেশে আসবো এবং হচ্ছে এখানে আমাদের রিলেটিভস, ফ্রেন্ড ওদের সাথে যেন একটু দেখা হয়, এই জন্য আমরা এটা রেখে দিয়েছিলাম। তো আজকে আমাদের অনেকের সাথে ইনশাল্লাহ হয়তো দেখা হবে, যাদের সাথে আমাদের এই 4টা বছরে কোনো না কোনো ওয়েতে ইন্টারাকশন ছিল, তাদেরকে আমরা ইনভাইট করেছি এবং যারা ইজাজ হওয়ার পরে দেখতে এসেছে তাদেরকে আমরা ইনভাইট করেছি। তো হোপফুলি হচ্ছে মানে আজকে অনেকের সাথে দেখা হবে। খুব ওয়েট করতেছিলাম, বাট আমি খুব ভালো মতো প্রিপারেশন নিতে পারিনি, কারণ বাচ্চারা হচ্ছে এই গতকাল হচ্ছে প্রচণ্ড ওরা সিক ছিল, খুব মানে ভয় লাগতেছিল যে আজকের দিনটাতে কেমন হয়। যাই হোক, এখন সকাল, আমাদের প্রোগ্রাম হচ্ছে বিকেলবেলা 6:30 থেকে ইনশাল্লাহ শুরু হবে, আমরা 5:30টার দিকে ইনশাল্লাহ চলে যাব। সো দেখা যাক এই প্রোগ্রামটা কেমন হয়, আপনারা থাকেন আমাদের সাথে আজকের দিনে।
এটা হচ্ছে ইজাজের থিমের সাথে অ্যাস্ট্রোনেট ড্রেস, কত কিছু দিয়ে দিছে। এটা হচ্ছে পায়ের, আর এটা হচ্ছে হ্যাট, সাথে আবার গ্লাভসও আছে। এটা আমি নিয়ে আসছি ইংল্যান্ড থেকে।
এখানে আমি সব গুডি ব্যাগগুলো গুছায় ফেলছি, এগুলো যে কয়টা ছিল আমি গুছাই ফেললাম এগুলো। দীর্ঘ 4 বছর পর আমি হচ্ছে একটু মানে পার্লারে যে ভ্রু প্লাক করছি, তাও মানে পার্সোনাতে যাইতে পারি নাই। তো এখানে কাছে একটা আছে পার্লার, মানে এলাকার পার্লার, সেখান থেকে করছি, বাট ভালোই করছে, আমার কাছে খারাপ লাগতেছে না আর কি, মানে শেপটা সে ভালোই দিতে পারছে। সো আমরা একটু পরে আর কি রেডি হয়ে বের হবো। এখন 3:30টার মতো বাজে, হোপফুলি 5:30টার মধ্যে আমরা বের হতে পারবো। আমরা একদম রেডি, এখন জাস্ট শুধু গাড়ির জন্য ওয়েট করতেছি। অ্যান্ড উবারটা আল্লাহ আল্লাহ করে একটু তাড়াতাড়ি পাইলেই হয়। যাই, আমাকে একটা ডেজার্ট টেবিলটা আর কি গুছাইতে হবে, এখন তো যাইতেই পারলাম না আর কি।
বেসিক্যালি এই প্রোগ্রামটা আমরা আগে থেকে প্ল্যান করলেও ইংল্যান্ডে থেকে আমরা কোনো কিছুই গুছায়া যেতে পারিনি। অনেকের সাথে আমরা যোগাযোগ করেছি, বাট আমরা যেরকম একটা হল রুম চাচ্ছিলাম সেরকম হল রুম খুঁজে পাচ্ছিলাম না। তো পুরো অনুষ্ঠানটাই হচ্ছে অনিশ্চিত আর কি ছিল। তারপর আমরা যখন বাংলাদেশে গেলাম, ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডের সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম নতুন ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং করেছে। তো দেখে খুব ভালো লাগলো এবং লোকেশনটাও ভালো লাগলো। মনে হলো যে আচ্ছা এখানে করলে হয়তো ভালো হবে।
তারপর ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে ওদের সাথে যোগাযোগ করলাম এবং ওদের তিনতলায় হচ্ছে এরকম একটা হলরুম ছিল, যেটা ওরা হচ্ছে পার্টির জন্যই দেয় আর কি। তো আমাদের যে কয়জন মানুষ হবে 100 জনের মতো, তো ওরা পরে দিতে রাজি হয়েছে। ওরা অবশ্য মানে হলের একটা চার্জ ওরা রেখেছে, যেটা ফোনে কথা বলার সময় কিন্তু বলেছিল যে হল চার্জ লাগবে না। বাট ওরা আমাদের বেশ কিছু ফ্যাসিলিটিস দিয়েছে, যেরকম হচ্ছে এখানে আমরা ডেকোরেশনটা আমরা নিজেদের মতো করতে পেরেছি, কিন্তু ওরা হচ্ছে আমাদের কেকের বিষয়ে হচ্ছে স্বাধীনতা দেয়নি। কেকটা হচ্ছে ক্যাপ্টেন্স ওয়ার্ল্ড থেকে আমাদেরকে নিতে হয়েছে। আমার খুব ইচ্ছা ছিল অন্য কোনো বেকারি থেকে নেওয়া, বাট ওরা বলে যে না, ওদের কাছ থেকেই কেকটা নিতে হবে, ওরা বাইরের কেক অ্যালাউ করে না। আমি জানি না এটা কিসের জন্য, হয়তো ওদের কেকটা সেল করার জন্য। যাই হোক, আমি যে ছবিটা দিয়েছিলাম কেকের সেই মতো আর কি এখানে ছবিতে সেরকম লুকটা আসলেও বাস্তবে সেই লুকটা আসলে ওরকম ছিল না। তারপরেও হচ্ছে মানে কেকটা যখন দেখছি, দেখার পরে হচ্ছে আমার কাছে একটু খারাপ লাগলো। তারপর মনে হচ্ছে না ওভারঅল মানে ঠিক আছে আর কি কেকটা। আর ওদের প্রাইস সব কিছু মিলিয়ে আর কি কেকটা এমনি মোটামুটি ভালো ছিল, কিন্তু উপরের টপে একটা ফিগার ছিল যেগুলো ওরা আর কি বানাইতে আসলে পারেনি, যদিও আমাকে বলেছিল তারা বানাইতে পারবে। যাই হোক, প্রোগ্রাম তো আমাদের শুরু হয়েই গেছে। আর ইজাজের শরীরটা যেহেতু আগের দিন পর্যন্ত খারাপ ছিল এবং ওই দিন সে মোটামুটি সন্ধ্যার সময় ছিল বলে মোটামুটি সে রিকভারি করেছে, এবং আগে থেকে ইজাজকে বলেছি তোমাকে কিন্তু একটু পিকচার টিকচার তুলতে হবে, সেই মতোই হচ্ছে সেই দেখলাম বেশ কর্পোরেট করেছে আর কি। আর ইজাজের বার্থডেটা আমাদের করার প্ল্যানটা এই জন্যই ছিল যে সাদের 5th বার্থডেটা অনেক বড় করে করেছিলাম। এখন ইজাজের টা যদি না করি আমার কাছে মনে হচ্ছে ছেলেটার সাথে এটা মানে কোনোভাবেই আর কি মানে ঠিক করা হবে না। আর ইংল্যান্ডে আমাদের সেই রকম কোনো পরিচিত মানুষ নাই যে হচ্ছে ইংল্যান্ডে আমরা সেরকম প্রোগ্রাম করব, যদিও ইংল্যান্ডে করারও প্ল্যান ছিল, বাট পরে যেহেতু বাংলাদেশে যাচ্ছিলাম তো ভাবলাম যে আচ্ছা বাংলাদেশে আমাদের পরিচিত মানুষদের সাথেও দেখা হবে এবং ইজাজের বার্থডের একটু মানুষ টানুষও পাওয়া যাবে, সেই জন্যই আর কি বাংলাদেশেই করার প্ল্যান করেছিলাম। এবং সবাই মোটামুটি এসেছে যাদেরকে আমরা ইনভাইট করেছি। আর এখানে আগেই বললাম যে ইনভাইট তাদেরকেই আমরা করেছি যাদের সাথে আমাদের কোনো না কোনো ইন্টারাকশন আছে। আর যদি ওরকমভাবে ইনভাইট করতাম তাহলে আসলে মানুষ আরও 200 ক্রস করে যেত, বাট আসলে সবার সাথে তো ওইভাবে আমাদের ইন্টারাকশনটা নাই, আর সবাই ওইভাবে আমাদের খোঁজ খবরও রাখে না। সব কিছু মিলিয়ে যাদের সাথে আমাদের মোটামুটি কিছুটা হলেও বা যে কোনো ওয়েতে আমাদের সাথে কমিউনিকেশন আছে এবং আমরা হচ্ছে দেশে যাব, যারা আমাদের সাথে কমিউনিকেশন করেছে আর কি, বাসায় যেতে বলেছে, দেখা করতে বলেছে, যে সেই রকমই সিলেক্টিভ হচ্ছে আমাদের রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল, এদেরকে নিয়েই প্রোগ্রামটা করা হয়েছে। যার কারণে অনেকেই কিন্তু এখানে মানে আসেনি এবং অনেককেই হচ্ছে বলা হয়নি, বাট একদম গণহারে আমরা ইনভাইট আসলে করিনি। তারপরেও যারা এসেছে আন্তরিকতা নিয়ে এসেছে, সময় দিয়েছে, এই জন্য আমরা সত্যি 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 অনেক গ্রেটফুল। যদিও মানে একটা বার্থডে প্রোগ্রাম আর কি আমি যেভাবে করি সেরকম করেও আমি করতে পারিনি, কারণ আগেই বললাম যে সব কিছুই হচ্ছে একটু মানে আনসার্টেন ছিল, অত সুন্দর করে গুছায় উঠতে পারিনি, বাচ্চাদের জন্য গেম টেম অত সুন্দর করে আয়োজন আমি করতে পারিনি। তারপরেও দেখেন পুরো স্টেজ আমার বাচ্চাদের দিয়ে ভরে গেছে, এটা খুব ভালো লাগছে আর কি। আমার তখন বুঝি নেই, বাট এই যে পরে যখন ভিডিও এডিট করতেছি তখন দেখে আর কি খুব ভালো লাগলো। কিন্তু বাচ্চাদের জন্য আমি যেরকম হচ্ছে মানে গেমগুলো আয়োজন করি বা বার্থডে পার্টির মধ্যে যেরকম করা হয় সেটা আমার ওইভাবে করা হয়নি, বাট ওভারঅল অনেক ভালো ছিল, বাচ্চারা অনেক এনজয় করেছে। এখানে যে আমি চকলেটগুলো দিয়েছি সেগুলো আমি সব নিয়ে গিয়েছিলাম। আর এটা ছিল লাস্ট পজিশনে যখন হচ্ছে গুডি ব্যাগগুলো আর কি ইজাজ দিচ্ছিল আর কি, এগুলো বাচ্চারা খুব লাইক করে গুডু ব্যাগ এবং হচ্ছে গেম অ্যারেঞ্জ করা থাকলে। আমার গেম অ্যারেঞ্জের প্ল্যান ছিল। আর এখানে হচ্ছে ছোট বাচ্চাদের আমি দিয়েছি, আন্ডার 10 যারা ছিল তারা গুডি ব্যাগ পেয়েছে। আর অ্যাবভ 10 ইয়ার্সদের জন্য হচ্ছে একটা গেম অ্যারেঞ্জ আমি করেছিলাম, যেটা হচ্ছে ইচ্ছা ছিল আর কি, গেম পরে করা হয়নি, লটারি করা হয়েছিল, যেটার ভিডিওটা আসলে আমার এখানে নেওয়া হয়নি আর কি। যাই হোক, এই আমাদের এটা হলো গিফট হচ্ছে খোলার সময় রাতের বেলা আমরা হচ্ছে ভাবলাম রাতেই খুলি, যেহেতু মানে একদম বার্থডেটা শেষ হয়েছে আর রাতের বেলায় যে গিফট খুলতে খুব মানে ভালো লাগে। তো ইজাজ খুব মানে খুব ইন্টারেস্ট নিয়ে সেই গিফটগুলো খুলতেছিল এবং এখানে ইজাজের জন্য, সাদের জন্য এবং আমার জন্য স্পেশালি অনেকে গিফট পাঠিয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য thank you. আর এটা আমার ফ্রেন্ড নিজের হাতে বানিয়ে আমাকে এটা দিয়েছে, এটা তো খুবই সুন্দর একটা জিনিস ছিল। আর আমাদের গিফট খোলাখুলি শেষ মধ্য দিয়ে হচ্ছে আমাদের সেই দিনের প্রোগ্রামটা আল্লাহ আল্লাহ করে বাঁচাইছে আর কি। যদি বাচ্চাটা সিক থাকতো তাহলে হয়তো ওইভাবে আসলে এনজয় করা হতো না। যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং সবার প্রতি আমি আবারও অনেক অনেক থ্যাঙ্কফুল, তারা এত কষ্ট করে এত দূর থেকে এসেছে, আমাদেরকে সময় দিয়েছে। যারা আমাদের সময় দিয়েছে তাদের কাছে আমি যে কতটুকু থ্যাঙ্কফুল আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এভাবেই শেষ হলো। এটা আমার বাংলাদেশ থেকে হচ্ছে লাস্ট হচ্ছে ব্লগ, বাংলাদেশের আর কোনো ব্লগ নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তী ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে পেতে থাকবেন। বাই।